নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ দুপুর। যারা আমার ভিডিওটা দেখছো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো আমরা সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি, সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলবে। আমরা এখন যাব ট্রেনে করে, তাই দেখো ট্রেন চলে আসছে। একটু ভিডিও নিয়ে নিলাম তোমাদেরকে শেয়ার করব বলে। আর ভিডিওটা যারা দেখছো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এবার দেখো ট্রেন চলে এসেছে, উঠে পড়বো। ট্রেনটা কিন্তু খুবই ভিড় ছিল, কিন্তু একটা টপিস অতটা অসুবিধা হয়নি ট্রেন থেকে নেমে। এই দেখো এবার দেখো চলন্ত লিফটে আমরা উঠে পড়েছি। আমি কিন্তু প্রথমেই উঠেছি, প্রথম না দ্বিতীয়বার উঠেছি, তাই একটু ভয় ভয় লাগছিলো তাও উঠেছি। তাই একটু তোমাদেরকে ভিডিও করে শেয়ার করে নিলাম, কেমন লাগছে অবশ্যই বলো। এরপর আমরা মুর্শিদাবাদ স্টেশন থেকে টোটোয় করে ইচ্ছাগঞ্জের ঘাট চলে এসেছি। তারপরে এবার নৌকায় উঠবো। দেখো নৌকাতে করে আমাদের এখানে ভাড়া নিল পাঁচ টাকা করে, মানে মাথা পিছু পাঁচ টাকা করে। আমরা এখানে ছিলাম প্রায় আট বারো বারো থেকে চোদ্দো জন মতো ছিলাম। তাই দেখো এখানে ভাড়া দিয়ে চলে এলাম। এপারে মানে ভাড়া দিয়ে আমরা নৌকাতে উঠবো, নৌকাতে উঠে ওপারে যাব। তাই একটু ফিল নিয়ে নিলাম। দেখো কতটা সুন্দর দৃশ্যটা লাগছে, তাই না? পরিবেশটা অসম্ভব সুন্দর লাগছিল। আর আমরা সবাই মিলে চলে গেলাম। দেখো এখানে এখানে ছিল অনেকেই ছিল আমাদের। আর একসাথে কোথাও ঘুরতে গেলে কিন্তু একটু মজাটা আলাদাই হয়, তাই না? খুবই ভালো লাগে একসাথে ঘুরতে গেলে। তাই দেখো একটু আমি গঙ্গাটার ঢেউটা নিয়ে নিলাম। ঢেউটা এতটা সুন্দর লাগছে, দেখো পরিবেশটা কতটা সুন্দর, পুরো নিরিবিলি পরিবেশ আর অসম্ভব সুন্দর লাগছিলো দেখতে। বেশিটা না, মানে এপার থেকে ওপার ওই দু তিন মিনিট কি চার মিনিট মতো লাগলো যেতে। এরপরে দেখো আমরা আমাদের এই মুর্শিদাবাদের হাজারদুয়ারি, হাজারদুয়ারির পাশ দিয়ে আমরা যাচ্ছি। ওই যে হলুদ রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা হলো হাজারদুয়ারি প্যালেস। তাই ওই একটু নিয়ে নিলাম। দেখো একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, জুম করে দেখাইয়ে অনেকটা দূর তাও দেখে মনে হয় গঙ্গা থেকে দেখা যাচ্ছে, তাই আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। হাজারদুয়ারির পাশে আমরা যাচ্ছি। এরপরে দেখো আমরা নৌকা থেকেও নেমে যাব। এখানে ট্রেনে করে যেতে গেলে একটু মানে যানবাহনগুলো একটু পাল্টাতে হয় সেই জন্য, আর ডাইরেক্ট যদি টোটোয় করে চলে যায় তাহলে এতটা অসুবিধা হয় না। আর একটু দৃশ্যগুলোও দেখা যায় খুব সুন্দর, বেশ ভিডিওটা ভালো লাগছে দেখতে, মানে দৃশ্য পরিবেশটা খুব সুন্দর, অসম্ভব সুন্দর। আর টোটোয় করে গেলে অন্য একটা রাস্তাতে গেলাম, তোমরা তো দেখতেই পেলে ওই রাস্তাটা, আর এই রাস্তাটা এতটা সুন্দর। তাই দেখো এবার আমরা নৌকা থেকেও নেমে গেছি। তারপরে দেখো টোটোয় করে চলে এসেছি পুরো মন্দিরে। এই যে মন্দিরটা তো তোমরা দেখেইছো, আর যারা দেখোনি তারা অবশ্যই আমরা ওই ওই ভিডিওটা দেখেই আসতে পারো, ওটাতেও আছে, ওটাতে অন্যরকম করে দেওয়া আছে, এটাতে মানে আরও খুঁটিয়ে আমি দিয়েছি ভিডিওটা। আর দেখো আমরা সবাই মিলে চলে এসেছি। আর মেয়েরা দেখো এর আগের দিন যেদিন গেছিলাম সেদিন শাড়ি পরে যায়নি বলে দীক্ষাটা দেওয়া হয়নি, তাই আজকে দেখো শাড়ি পরে গেছে আমার মেয়েরগুলো। আমার আমার মেয়ে একটা, আর ননদের মেয়ে আছে, আর একটা পাশের জন মানে আছে, তো তিন চারজন আছে। এ দেখো এরা দুজনও নেবে দীক্ষা, এরা দুই স্বামী স্ত্রী, আমাদের ননদের জামাই, মেয়ে জামাই। আর ওই যে একটা বাচ্চা নিয়ে আসছে, এটা কিন্তু বিয়ে হয়নি, ওই যে যারা বসেছিল তারই বাচ্চাটা, ও মাসি হয়, সেই জন্য কোলে করে নিয়ে একটু ভিডিওটা মানে মজা নিচ্ছিলাম, তাই একটু ভিডিওটা দেখিয়ে দিলাম। আর দেখো সাইডগুলো এতটা অসম্ভব সুন্দর। এই যে এই গেটগুলো সেদিনকে বন্ধ ছিল, কিচ্ছু খোলা ছিল না। দেখো এবার আমরা এখানে আজকে দেখতে পেলাম। আর এই যে এরা সবাই মানে অন্য জায়গা থেকে এসেছে, এরাও দীক্ষা নেবে, তাই দেখো সবাই বসে আছে রেডি হয়ে। আর এই যে পদ্ম পুকুরটা সেদিন দেখিয়েছিলাম, দেখো একটা ফুল ছিল না, আজকে দেখো দুটো ফুল আছে, মানে ফুল ফুটেনি এখনও, কড়ি হয়ে আছে, ফুটবে হয়তো দু একদিনের মধ্যে, সেদিনকে কিন্তু ছিল না। আর এই যে একটু পিছনটা দেখালাম, সেদিনকে পিছনটা দেখিয়েছিলাম না, মানে মন্দিরের পিছনটা সাইডগুলো দেখানো হয়েছিল না, মানে গিয়েছিলাম না, প্রথম দিন এসেছিলাম, চিনি না জানি না সেই জন্য। আর আজকে একটু গেলাম, ভিতরটা অসম্ভব সুন্দর পরিবেশ। এই যে এই গাছটা, এই গাছটা আমরা তো বললাম চালতা গাছ বলেই চালতা ফলের মতো দেখতে লাগলো, সবাই বললো এটা চালতাই গাছ। তা তোমরা যদি চিনে থাকো অবশ্যই বলবে। আমি কিন্তু প্রথম দেখলাম। আর এই যে প্রচুর চালতা ধরে আছে, যদি চালতা গাছ হয়ে থাকে, এটা ফলগুলো ধরে আছে পুরো চালতার মতো, যদি চালতা গাছ হয়ে থাকে অবশ্যই তোমরা বলবে। চালতা মানে কি বলতো, যেটা একটা ফল, টক জাতীয় ফল, এটা কিন্তু আমরা হাত দিতে পাইনি, তার কারণ এখানে যে ঠাকুরটা আছে মানে জগৎবন্ধু, সে তেনার বলে মা, মা নাকি যাই হোক এখানে আছে কোনো একটা ঠাকুর এখানে আছে, বাঁধা আছে, সেই জন্য এই যে কাপড় পরিয়ে রেখেছে, দেখো শাখা পলা সমস্তটা পরানো আছে। এটাই শুনলাম আমি, আচ্ছা তাই নাকি গাছটাতে হাত দিতে হয় না এবং ফলগুলো ছিঁড়তে হয় না, কষ্ট হয় সেই জন্য। আর এই যে দেখো ওই ফলেরই ফুল আমি একটু দূর থেকে তুলেছি জুম করে, দেখতে কি সুন্দর লাগছিল তাই একটু তুলে নিলাম। আর এই যে ফলগুলো দেখো, এগুলো কি চালতা? তোমরা কি চিনো? চিনে থাকলে অবশ্যই বলবে। আর দেখো এগুলো সাইড থেকে আমি তুলে নিয়েছি, আর এগুলো পড়েও ছিল ফলগুলো, একটা তুলেছিলাম, তুলে আবার রেখে দিলাম যে ঠাকুরের জিনিস পায়ে টায়ে ঠেকবে সেই জন্য। আর এই যে এগুলো সমাধি, মানে ওই ঠাকুরদেরই সব আশেপাশে যে কারোর ছিল সেগুলো সমাধি, সমাধিগুলো দেওয়া আছে, এখানে লেখা আছে কিছু, আমি দেখো দেখাচ্ছি, একটা জুম করে দেখাচ্ছি, লেখা ছিল। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিলো জায়গাটার, অনেকটা জায়গা জুড়ে এটা মানে মন্দিরটা আছে, প্রচুর বড় জায়গা। দেখো কতটা সুন্দর লাগছে। আর গতকাল আমরা যখন গেছিলাম, এই যে লেখাটা দেখো, লেখাটা আছে, গতকাল যখন গেছিলাম তখন মেঘলা মেঘলা আকাশ ছিল, তাই রোদ ছিল না, কিছু ছিল না, মানে কষ্ট হয়নি, খুবই মানে শান্তভাবে ঘুরতে পেরেছি আমরা, শরীরটা বেশ মানে গরমটা লাগছিল না, এটাই ভালো লেগেছিলো ঘুরতে। আর এই একটা দেখো গাবের গাব বলে একটা ফল হয়, সেরকম টাইপের একটা ছোট্ট ছোট ফল, এটা কী ফল তাও জানি না, তুলে নিলাম, তোমাদের কাছে দেখিয়ে দিলাম, অবশ্যই জানলে বলবে। আর এই দেখো ঘরের ভিতরে এনারা সবাই চলে গেছে, যারা যারা মন্ত্র নেবে তারা সবাই গেছে। আমি সেদিনকে কিন্তু এই ঘরটা বন্ধ ছিল, আর আজকে দেখো সবাইকে নাম লিখিয়েছে প্রথমে, দেখো নাম লেখানোটাও দেখাচ্ছি তোমাদেরকে। আমি এদিকে জানলা থেকে ভিডিওটা করছি, মানে আমাকে তো ঢুকতে দেয়নি, আমরা মন্ত্র মানে দীক্ষা নিইনি, তাই আমরা নেওয়া হয়ে গেছে, অন্য জায়গায় নিয়েছি, কিন্তু এই দিনকে নিইনি এই জন্য। তাই আমি সাইড থেকে দেখো দেখাচ্ছি। আর এই যে ইনি এই যে প্রভুটা সব বোঝাচ্ছে ওদেরকে, মানে কি করতে হবে না হবে, দীক্ষা নেওয়ার পর কি করতে হয়, তারপরে কি করে মালা জপবে, কি কি বারে নিরামিষ খাবে, সেগুলো সে সমস্ত ওদের বিধি মানে বিধানগুলো বলছে আর কি। তারপরে দেখো ওরা ওদিকে মন্ত্র নিচ্ছে, দরজা লাগিয়ে দিয়েছে। আমি একটু সাইড থেকে দেখো দেখাচ্ছি তোমাদেরকে, সো মানে দরজার ফাঁক দিয়ে।
এটা হলো ইয়ে দিচ্ছে তোমাদের বইগুলো দিচ্ছে, যেসব বই থাকবে সেই সব বইগুলো দিচ্ছে ওদের হাতে হাতে। আর এই যে ওরা ওদিকে ঢুকেছে মন্ত্র নিতে, আর এদিকে এরা দেখো আবার এসছে একদল, এদের সব নাম লেখানো হচ্ছে। নাম লিখিয়ে মানে মালার জপের মালাটা দেবে আর ব্যাগটা দেবে, তার জন্য একশো টাকা করে নিচ্ছে নাম লিখিয়ে। এটাই মানে মালাটার দাম নিচ্ছে তাই। তাছাড়া এখানে কোনো চাহিদা নেই, তোমার যা ইচ্ছে তাই দিতে পারবে এরকম। এরপরে দেখো যারা ঢুকেছিল মানে দীক্ষা নিতে তারা বেরিয়ে এলো, আর যারা বাইরে ছিল তারা এবার ঢুকবে। এরা এবার বেরিয়ে এলো, বেরিয়ে এসে এই যে নাট মন্দিরে উঠবে। দেখো নাট মন্দিরে উঠে সবাই এই যে মন্দিরে উঠবে, উঠে এখানে নাকি বারো পাক ঘুরবে, বারো পাক ঘুরবে। আর নিচে যেখানে মন্ত্র নিল সেইখানে ঘুরবে চার পাক দিয়ে মোট ষোলো পাক ঘুরতে হবে। এটাই নাকি এদের নিয়ম। আমি তো জানতাম না, আমরা মন্ত্র যেখানে নিয়েছি আমরা বাড়িতেই নিয়েছি, এরকম সিস্টেমটা ছিল না, হয়তো এদের আছে এরকম। তাই এটা প্রথমেই দেখলাম আমি, খুব ভালো লাগলো এই সিস্টেমটা দেখে। মানে দেখো এখানে হরিনাম হচ্ছে, এখানে মানে প্রতি প্রতি শনিবারে, সেদিনকে আমরা গেছিলাম মঙ্গলবার, তাই সেদিনকে এরকম কোনো মানে লোকজন সেরকম ছিল না, মানে অল্প ছিল, আর হরিনাম সংকীর্তন হচ্ছিল না। আর আজকে শনিবারের দিন বলে সারাদিন নাকি ওখানে হরিনাম সংকীর্তন হয়। আর দীক্ষাগুলো যারা নিতে আসে অনেক দূর দূর থেকে কিন্তু মানুষ আসে নিতে। এই জগৎবন্ধু ধামে কিন্তু অনেক দূর দূর থেকে মানুষ আসে দীক্ষা নিতে। আর এখানে নিয়েও কিন্তু সেরকম কোনো ইয়ে নেই যেটা মন থেকে মানা যায়, অনেক কিছু বিধির বিধানটা আছে কিন্তু অতটা নাই সেটাই। দেখো এনার এরা সবাই ঘুরছে, এরা বারো পাক এখানে ঘুরবে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি তো দীক্ষাটা নিইনি, সেই জন্য আমি দাঁড়িয়ে ভিডিও করছি। আর এই যে ওখানে হয়ে গেল বারো পাক, এবারে এইখানটা দেবে চার পাক, চারবার ঘুরবে তাহলে হয়ে যাবে। এই যে এই লাল শাড়ি পরে যেটা এই সামনে, এইটাই হলো আমার মেয়ে দীক্ষা নিল। এবার দেখো সবাই ঘুরছে, আর এই ওই মানে নিয়মটা দেখে আমার খুবই ভালো লাগলো আর খুব সুন্দর লাগলো দেখতে। এরপরে দেখো সমস্তটা হয়ে গেল, ওদের নিয়মটা হয়ে গেল। তারপরে আমরা চলে যাচ্ছি এবার বাড়ি। তার মধ্যে অনেকক্ষণ ছিলাম আমরা, মানে অন্নভোগ ছিল ওখানে দুপুরে, সেটা দেখাইনি তোমাদেরকে, এর আগের ভিডিওতে দেখিয়েছি বলে আর দেখাইনি। তাই এবার চলে এসেছি নৌকাতে। দেখো আমরা বসে একটু ফিল নিচ্ছিলাম। আর এদিকে দেখো ঘোড়ার গাড়ি, যাওয়ার সময় কিন্তু ভিডিও করতে পারিনি, সেই জন্য আসার সময় একটু করলাম। দেখো কতগুলো ঘোড়ার গাড়ি, মুর্শিদাবাদ মানেই ঘোড়া, ঘোড়া এখনও আছে, ঘোড়ার গাড়ি আছে এখনও। আর এই যে হাজারদুয়ারির সামনে দিয়ে এবার যাবো দেখো টোটোয় করে। যাওয়ার সময় গেছিলাম, অতটা বুঝতে পারিনি তাই ভিডিওটা নিইনি, তাই এখন নিয়ে নিলাম। দেখো কতগুলো ঘোড়া এখানে দাঁড়িয়ে আছে, আর ঘোড়ার গাড়ি কিন্তু খুবই ভালো লাগে। এই যে হাজারদুয়ারি দেখো সামনে দিয়ে চলে এলাম। ভেবেছিলাম যে ঢুকবো কিন্তু ঢোকা হলো না, অনেক লোকজন নিয়ে গেছিলাম, তাদের সব বাড়িতে অনেক কাজ কাম ছিল বলে আর ঢোকা হলো না। অন্য একদিন যাবো, সেদিনকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। ভিডিওটা ভালো কিংবা খারাপ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।